আলাইকুম। Vision সিমলা বাজার সরিষাবাড়ি ব্রাঞ্চ থেকে আপনি আজকে দেখাবো কম দামের প্রাইজে আপনি এই ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। এগুলো আছে কোয়ালিটিফুল ফ্রিজগুলা, এগুলোতে আপনার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকে, আর সার্ভিস থাকে আপনার হোম সার্ভিস, বাসায় গিয়ে সার্ভিস দিয়ে থাকে। এখন আমি শুরু করব সবচেয়ে কম দামের ফ্রিজ থেকে। এটা আমাদের ফ্রিজ হচ্ছে 142 লিটার, এটার মূল্য আছে আপনার স্যার 30,700 টাকা। তারপরে আছে আমাদের ফ্রিজটা হচ্ছে আপনার 200 লিটার ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে আপনার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি দেওয়া আছে। আর এখানে আমাদের ফ্রিজগুলোর কোয়ালিটি অনেক ভালো, আর সার্ভিসটা আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস দিয়ে থাকি আমরা। আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে। এগুলো 41,100 টাকা দিয়ে এটা হচ্ছে আমাদের এমআরপি। আর আমাদের এখন বর্তমানে অফার চলতেছে, আপনার ড্রিম হোম অফার চলতেছে। এই অফারেতে আপনার 5,000 টাকা পণ্য কিনলে পাবেন আপনার ফ্ল্যাট, বাড়ি, গাড়ি জেতার সুযোগ। মোট আপনার 559টা পুরস্কার আছে আমাদের। আর এই পুরস্কার পাবেন, সাথে পাবেন এই ফ্রিজ কিনলে আপনি 1500 টাকা ডিসকাউন্ট। সাথে হচ্ছে আমাদের 180 লিটার ফ্রিজ, এটার মূল্য হচ্ছে আপনার 38,000 টাকা। আর এটা হচ্ছে আমাদের 185 লিটার ফ্রিজ, আর এটা হচ্ছে মিরর জবা, এটার দাম হচ্ছে 39,800 টাকা। আর এটা হচ্ছে আপনার 160 লিটার ফ্রিজ, এটা হচ্ছে আপনার 32,100 টাকা। আর এটা হচ্ছে আপনার 216 লিটার ফ্রিজ, এটার দাম হচ্ছে 42,100 টাকা। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে একটু বড় ধরনের ফ্রিজ, 305 লিটার, সবচেয়ে স্মার্ট ফ্রিজ। এটা হচ্ছে আপনার 52,300 টাকা দিয়ে এই ফ্রিজটা ক্রয় করা যায়। আর এটা হচ্ছে আপনার ফ্রিজ 305 লিটার, এটা হচ্ছে 51,300 টাকা। আর আমাদের সবচেয়ে খারাপ ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ হচ্ছে 356 লিটার, এই ফ্রিজের দাম ধরা হচ্ছে 55,600 টাকা। আমাদের এই ফ্রিজটাতে আছে দেখেন, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজেতে আপনার অনেক কিছু ডিম রাখার জন্য বক্স আছে, আপনার এই যেগুলোতে আছে স্ট্যান্ড করা, এগুলোতে অনেক জিনিস আটাতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে এই জিনিসটাতে আপনি উঠায় নামায় এটা থেকে নিচে চেম্বার করতে পারবেন, ইচ্ছা করলে আপনি এটা যদি মনে চায় ওটা উপরে রাখতে পারবেন, এটা আপনার মনে ইচ্ছা যেভাবে সেভাবে করতে পারবেন। হ্যাঁ, ফ্রিজগুলোতে আপনার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আপনার 250 লিটার ফ্রিজ, এটার মূল্য আছে আপনার স্যার 42,600 টাকা। এটাতে সাথে পাচ্ছেন আপনার হোম সার্ভিস, সাথে পাচ্ছেন 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, আর সাথে থাকছে আপনার ফ্রি হোম সার্ভিস। ফ্রিজের ভিতরে এমনকি ডাবল ডোর ফ্রিজ, এটাতে আপনারা পাচ্ছেন অনেক টাকার ডিসকাউন্ট আছে এখন বর্তমানে। সবচেয়ে বড় fridge double fridge, double door fridge কিনে আপনাদের ভয় নেই, আমাদের নিজস্ব টেকনিশিয়ান বাসায় গিয়ে হোম সার্ভিস দিবে, এবং কি কোনো প্রকার প্রবলেম হলে আমাদের ওয়ারেন্টি এবং কি গ্যারান্টি হচ্ছে কম্প্রেসারের 10 বছর, এটাতেও পাবেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আজই চলে আসুন আমাদের Vision এম্পোরিয়াম সিমলা বাজার সরিষাবাড়ি ব্রাঞ্চ থেকে ক্রয় করে জিতে নিন লক্ষ টাকার পুরস্কার।